Hello friends, welcome to Adur Badur Bangla Rhymes.
Bapuram Sapure কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপে চোখ নেই, শিং নেই, নখ নেই, যে সাপে চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে না যে হাঁটে না, কাউকে সে কাটে না, ছোটে না যে হাঁটে না, কাউকে সে কাটে না। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। করে না কো ফুসফাস, মারে না কো ঢুসঠাস, করে না কো ফুসফাস, মারে না কো ঢুসঠাস, নেই কোনো উৎপাত, খাই শুধু দুধ ভাত, নেই কোনো উৎপাত, খাই শুধু দুধ ভাত। বাপুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, যেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা, তেড়ে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা। বাপুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা।
বন্ধুরা, এরকম আরও ভিডিও দেখার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।